আজ আমার হোম ডেলিভারিতে অর্ডার এসছে লুচি আর ঘুগনি। এই রান্নাটা পুরো নিরামিষভাবেই করতে বলেছিল, কারণ এটা একটা ষষ্ঠী পুজোর অর্ডার ছিল। এদিকে মশলা তৈরি হয়ে গেছে, এর মধ্যে আমি সিদ্ধ করে রাখা মটরটা দিয়ে দিচ্ছি। রান্না করাটা তখনই সার্থক মনে হয় যখন সবাই খেয়ে ভালো বলে, আর তখন রান্না করার আগ্রহটাও অনেক বেড়ে যায়। এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে নিরামিষ ঘুগনি রেডি। এর মধ্যে ঘি আর গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে ধনেপাতা দিয়ে এবার নামিয়ে নেব। অনেকের মনে প্রশ্ন আসতেই পারে নিরামিষ রান্না সঠিকভাবে হয় কি। আমাদের কাছে কেউ অর্ডার দিলে নিরামিষ রান্না আমরা সঠিকভাবেই করে দিই, কারণ আমার কাছে সমস্ত ব্যবস্থাই আছে। এদিকে ময়দা মাখা হয়ে গেছে, এবার লেচি করে নিচ্ছি। ময়দায় ময়ম দিয়ে যত ভালো মাখা যাবে তত লুচি ফুলবে এবং সফট হবে এবং খেতেও অনেক স্বাদ হবে। দেখুন তেলে ছাড়তেই লুচিগুলো কত সুন্দর ফুলে উঠেছে। হোম ডেলিভারি অর্ডারের এই রান্না স্টেপ বাই স্টেপ দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন।